দুইশো টাকার পাঞ্জাবি পঁয়ত্রিশ টাকা পিস। মুসলমান এক জবান, একবার বলছি না ভিডিওতে যেই দাম বাস্তব এই দাম। এই শার্ট নিবেন পঁয়ত্রিশ, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এখানে যা দেখবেন সব পঁয়ত্রিশ। মাত্র তিন হাজার টাকা হইলে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। সব জিন্সের প্যান্ট ভাই মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিছি। নিরানব্বই, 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 নিরানব্বই। টিকটক বোরকা চেলি কাপড় ভাই, এইসব মালের টেম্পার আছে ভাই, টেম্পার আছে। এটা হলো বিএমডব্লিউ কাপড়, বোরকার সাথে বাসুবি মৌসুমি হাতা। এটা হলো চেলি কাপড়। নতুন বছরের জন্য ষাট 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 ষাট, সাতশো টাকার বোরকা মাত্র ষাট, একশো বিশ লয় পঞ্চান্ন টাকা জান দিয়ে দিছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আপনাদের দোয়ায়।
তো দেখতেছি এখানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বোরকা, one piece, huge huge collection আছে ভাই। এগুলো কি
অনেক আছে ভাই, অনেক অনেক আপনাদের দোয়ায় ভাই অনেক আছে ভাই, অসংখ্য।
অসংখ্য কালেকশন আছে,
এখানে যা দেখতে পাচ্ছেন সব হলো ওয়ান পিস, এখানে যা দেখতে পাচ্ছেন সব হলো বোরকা ভাই। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছেন সব বোরকা, এখানে যা দেখতে পাচ্ছেন সব প্যান্ট।
বোরকার কালেকশন, এগুলো হচ্ছে সব বোরকা। এক এই পাশে হচ্ছে প্যান্টের কালেকশন, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি।
পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ ভাই, পাঞ্জাবি কালেকশন।
মানে ব্যবসা করতে যা লাগে এ টু জেড সব কিছু আপনার কাছে পেয়ে যাবে।
হুম, সব আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছটা আইটেম আছে। হ্যাঁ, পাঁচ ছটা আইটেম আছে।
আচ্ছা, তো একদম সংক্ষিপ্ত, মানে স্বল্প পুঁজিতে একটা ব্যবসা করতে যা লাগে এ টু জেড আপনার কাছে পেয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো
আর সবার আগে আমি বলি, স্ক্রিনে তো আমার নাম্বার থাকবে, অবশ্যই যারা দূর দেশের থেকে আসবেন অবশ্যই স্ক্রিনে ফোন করে আসবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম সুপার মার্কেটের পাশে তেলঘাট।
আচ্ছা আচ্ছা
তেলঘাট ইচ্ছা আমাকে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা
স্ক্রিনে তো নাম্বার থাকবে। আর যারা না আসতে পারেন, যারা বিগত জীবনে ব্যবসাটা শুরু করতে চান, তারা অবশ্যই ঠিক আছে আমার সাথে ফোন করবেন, পরামর্শ নেবেন, অবশ্যই ভালো একটা পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা হইলে আমার কাছে ব্যবসাটা করতে পারবেন যারা বেকারত্ব জীবন।
আচ্ছা, মাত্র তিন হাজার।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা হইলে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখি কি কি কালেকশন আছে।
হ্যাঁ ভাই, আমার এখানে আমি আগে প্যান্ট দেওয়া শুরু করি। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সব জিন্সের প্যান্ট ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব জিন্সের প্যান্ট, সব জিন্সের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব জিন্সের প্যান্ট ভাই, জিন্সের প্যান্ট আমি একটা দেখাই ভাই, দেন আপনার আপনার ভিউয়ার্সরা কি দেখতে চাচ্ছে।
আচ্ছা, দেখি আপনার জিন্সের কালেকশনগুলো।
এ দেখেন, এই যে এই যে প্যান্ট।
চমৎকার একটা প্যান্টের কালেকশন, চমৎকার জিন্সের মধ্যে চমৎকার একটা প্যান্ট।
হ্যাঁ, এ দেখেন এই যে প্যান্ট, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা বলে আপনার তাওয়াল ওয়াশ, ঠিক আছে?
আচ্ছা, তাওয়াল ওয়াশ, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা জিন্স, এটা সাইজ পেয়ে যাবেন সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন।
সাতাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, সাতাশ থেকে ছত্রিশ। এই একটা জিন্স প্যান্ট।
ওকে, এ হচ্ছে আরও একটা কালেকশন দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আপনার ব্লু কালার, খুব খুব সেরকম একটা মালায় দেখেন, এই যে এই যে, হ্যাঁ, এই যে হলো আপনার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড, ঠিক আছে?
ব্লু কালারের মধ্যে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন। ওকে, এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই, প্রাইসটা একটু দেখি, একটা একটা মাল দেখাই, সবাই যদি মনে করে যে সিরাপাট আছে নাকি। আরে ভাই আসবেন, দেখবেন, বুঝে খাটলে আপনি কিনবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা
আপনি যে কিনতে হবেন কথা নাই।
আচ্ছা
রুবেল ভাই আমি আসছি, এক কাপ চা খাবো চলে যাবো, কোনো সমস্যা নাই। আর যে না আসতে পারবেন কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার কুরিয়ার দেখে মালগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এই যে এই যে প্যান্টগুলো, হ্যাঁ, যারা ভ্যানে ফুটপাতে বিক্রি করবেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, এই চমৎকার একটা কালেকশন। আচ্ছা
হ্যাঁ, যারা চিন্তা করেন ভাই বিদেশ থেকে আইসি বেকার, কি করব কি করব, ব্যবসা করতে পারছেন না, অবশ্যই রুবেল ভাইয়ের সাথে আসবেন, রুবেল ভাই একটা পরামর্শ দিয়ে দেবে ইনশাল্লাহ। আর প্যান্টার হলো আজকে যেটা আপনাকে আনছি ভাই ধামাকা দেওয়ার জন্য, সেটা হলো আপনার দুশো টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিছি, মাত্র নিরানব্বই, নিরানব্বই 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 নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকায়
এখানে গ্যাবার্ডিং প্যান্টও পাবেন মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিছি।
মাত্র
জান আজকে আপনার ছেলে আমার নতুন ভিডিও, সেজন্য নিরানব্বই।
মাত্র নিরানব্বই টাকায়।
হ্যাঁ লন দিলাম নিরানব্বই, যান।
এই দামে তো কেউ দিতে পারবে না, একমাত্র রুবেল ভাই।
হ্যাঁ কেউ দিতে পারবেন আশা করি। আমার থেকে ভালো কোয়ালিটি মাল আপনি দুই চারটে আসবেন, দেখবেন, আপনি যদি বুঝে খান আপনি কিনবেন, ঠিক আছে ভাই? মাত্র তিন হাজার টাকা ব্যবসা করে দেখেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
মাত্র নিরানব্বই টাকায় জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট এই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা যান দিছি আজকে বাম্পার দামাকা দামাকা দামাকার উপর দামাকা দিয়ে দিছি।
আজকের একদম ধামাকা অফার, বাম্পার অফার, মাত্র নিরানব্বই টাকায় প্যান্ট।
লন যান নিরানব্বই টাকা দিয়ে দিছি আজকে দামাকা, যান এলন।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, বোরকার কালেকশন।
এই যে এই যে বোরকা ভাই, কইছি না আজকে সব দামাকা দিমু ইনশাল্লাহ, সব দামাকা, সব দামাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, সব ধামাকা
এই যে বোরকা, কি ভাই বোরকা খুলে দেখামো?
বোরকার কালেকশন। দেখেন ভাই, আমরা বোরকা দেখে নেব, দেখে নেব, দেখে দেখে নেব, পছন্দ করে নেব।
এই না করলে ভাই মহিলারা কি বুঝবো, যারা বেকারত্ব মানুষ তারা কি বুঝবো? এ দেখেন এই যে এই যে হলো টিকটক বোরকা, চেলি কাপড় ভাই।
টিকটক বোরকা,
হ্যাঁ হ্যাঁ এই চেলি কাপড় দেখেন, দেখছেন?
কত চমৎকার একটা বোরকা, চেলি কাপড়ের মধ্যে।
হ্যাঁ এই যে ভাই এইসব মালের টেম্পার আছে ভাই, টেম্পার আছে, আপনার এটাই নেবেন।
আচ্ছা, টেম্পার আছে।
হ্যাঁ এই মালের টেম্পার আছে, এই একটা মাল ভাই আপনি আসবেন দেখবেন, আপনি যদি বুঝে খাটে তাহলে কিনবেন।
আচ্ছা, এই আর একটা দেখেন কালেকশন,
এটা হলো বিএমডাব্লিউ কাপড়। হ্যাঁ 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 এটা হলো বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ কাপড়। আচ্ছা
যারা সুন্নতি বোরকা চান, তারা ব্যবসা করতে চান, অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এইগুলা, হ্যাঁ এই যে বোরকা ভাই দেখেন ভাই, ভাই খুললে ভাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা, এই আরো একটা কালেকশন দেখেন, কত চমৎকার বোরকার কালেকশন রয়েছে।
হ্যাঁ এই যে লগে আবার বাসুর ফ্রি ভাই।
বাছুর ফ্রি,
হ্যাঁ এই যে লগে আবার বাসুর ফ্রি, এই যে এই যে ভাই বোরকার সাথে বাসুর ফ্রি, মৌসুমি হাতা দেখছেন নি ভাই?
বোরকার সাথে বাছুর ফ্রি। দেখেন কত চমৎকার একটা বোরকা ভাই। এর প্রাইস কেমন থাকবে ভাই?
এই মৌসুমি হাতা ভাই, এটা হলো চেলি কাপড়, এটা হলো চেলি কাপড়, লগে বাচ্চা ফ্রি ভাই।
চেলি কাপড়। আচ্ছা, বাচ্চা ফ্রি।
হ্যাঁ লগে বাচ্চা ফ্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে অসংখ্য অসংখ্য কালেকশন।
সাতশো টাকার বোরকা, সাতশো টাকার বোরকা মাত্র আজকে আপনার জন্য। নতুন ভিডিও, নতুন সব, নতুন বছর শেষ হইব সামনে, নতুন বছরের জন্য লন ষাট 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 লন ষাট, লন ষাট টাকা, সাতশো টাকার বোরকা মাত্র ষাট।
আচ্ছা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এলন এখানে জর্জেট পিন, ডায়মন্ড কাপড়, এলএস কাপড়, বিএমডাব্লিউ, চেলি কাপড়, দুবাই চেরি, অরিজিনাল সব ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র অনলি ষাট টাকা পিস।
সাতশো টাকার বোরকা ষাট টাকায়, ষাট টাকায় বোরকা কালেকশন এর আগে কেউ কখনো দেয়নি, একমাত্র আপনার কাছে আসলেই পাবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ শুধু ষাট টাকা। আর যদি একশো পিস লয় পঞ্চান্ন টাকা জান দিয়ে দিছি।
ষাট টাকা, একশো পিস নিলে আরো পাঁচ টাকা কম,
হ্যাঁ একশো পিস নিলে যারা ফোনে অর্ডার দিবেন পাঁচ টাকা কম।
আরো পাঁচ টাকা কম,
হ্যাঁ পাঁচ টাকা কম। এই যা নিবেন সব চল্লিশ চল্লিশ, বোরকা সব ষাট।
সব চল্লিশ, বোরকা সব ষাট।
হ্যাঁ বোরকা সব ষাট। আরেকটা আছে তো ভাই ধামাকা।
যা নেবে যা নেবে বোরকা হচ্ছে আপনার ষাট টাকা, আর যা নেবে চল্লিশ টাকা
হ্যাঁ তবে প্যান্টের অফার দিছি, বোরকা অফার দিছি, এখন শার্ট গেঞ্জি বাদ থাকবে কেন?
বোরকার অফার। আচ্ছা আচ্ছা, ষাট গেঞ্জিতেও থাকবে ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ ধামাকা অফার মানে এলন দুইশো টাকার পাঞ্জাবি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এলন পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ ভাই।
কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশ। কি বলেন ভাই, দুইশো টাকার পাঞ্জাবি মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
মুসলমান এক জবান, একবার বলছি না ভিডিওতে যেই দাম বাস্তব এই দাম, কোনো উনিশ বিশ নাই ভাই।
দেখে দেখে পছন্দ করে নিতে পারবে,
হ্যাঁ, পছন্দ করে একটা টাকা নেবেন, কোনো বান্ডিল বান্ধব কোনো সিস্টেম নাই।
একটা একটা পছন্দ করে নেবে।
এটা পছন্দ হবে না এটা নেবেন না, এটা পছন্দ হবে এটা নেবেন।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আপনি যা ভালো ভালো লাগে আপনি তাই নেবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা,
এই শার্ট নেবেন পঁয়ত্রিশ, হ্যাঁ সাড়ে পঁয়ত্রিশ দেখেন, হ্যাঁ এই শার্ট নেবেন পঁয়ত্রিশ।
শার্টও পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভাই, এই সর্বনিম্ন কত টাকা নিতে হবে?
হ্যাঁ ভাই শোনেন, আরেকটা কথা বলি, তিন হাজার টাকার মাল অর্ডার করতে হবে। এখানে যারা দূর দেশের থেকে আসবেন অবশ্যই তিন হাজার টাকার মালের অর্ডার ছাড়া আসবেন না। আমার এখানে খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ হোলসেল। যা দেখতে পাচ্ছেন হোলসেল।
আচ্ছা।
ভাই তিন হাজার টাকা নিচে ভাই ব্যবসা করবেন কেমনে ভাই?
আচ্ছা
মনে করবেন চা খাইতে যাও তিন হাজার টাকা হারিয়ে গেছে, এই হিসাব করে ব্যবসায় নামবেন।
আচ্ছা,
মাত্র যারা বেকারত্ব জীবন দূর করতে চান অবশ্যই দুর্বল বিষয়ে দেখা করবেন।
মাত্র তিন হাজার টাকায় ব্যবসা,
আর আসুন ভাই, অনেক সময় বলেন ভাই পঁয়ত্রিশ টাকা মালে সিরা পাঠাইব নি, আর ভাই সিরা থাকলে ফিরত।
ছেঁড়া থাকলে ফেরত।
হ্যাঁ মেমোতে লেখা দিমু সিরা থাকলে ফিরত।
আচ্ছা, মেমোতে লিখে দেবেন।
হ্যাঁ সিরা থাকলে ফিরত, মেমোতে লিখিত থাকবে, সিরা থাকলে ফিরত। কোনো মালে ডিস্টার্ব হবে ভাই, একশো পিস মাল নিছেন, দশটা বেচতে পারেন নাই, আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেবেন
হ্যাঁ চেঞ্জ করে ভাই আমার ভাই ষাট গেঞ্জি বেচতেই না, আমার বোরকা দেন, বোরকা বেচতে পারি না, আমার প্যান দেন, প্যান দেন।
যেটা। আচ্ছা,
এইভাবে আপনারা আমার কাছে ব্যবসা করতে পারবেন, বারো মাস আমার কাছে ব্যবসা করতে পারবেন।
বারো মাস।
হ্যাঁ এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এখানে যা দেখবেন সব পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, যেটা নেবেন পঁয়ত্রিশ।
যেটা নেবেন, যেটা দেখেন, যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশ।
গেঞ্জি নেবেন গেঞ্জিও পঁয়ত্রিশ, গেঞ্জি নেবেন গেঞ্জি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, যেটা নেবেন পঁয়ত্রিশ ভাই।
অসংখ্য হাজার হাজার কালেকশনের মধ্যে থেকে যেটা নেবেন, যেটা মাত্র পঁয়ত্রিশ। এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
এলন যেটা নেবেন পঁয়ত্রিশ, এলন পঁয়ত্রিশ, লন দিয়ে দিছি পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ। যদি আগামীকাল ভিডিও অপেক্ষা করেন অবশ্যই ভাই সবাই লাইক শেয়ার করে দেবেন, আপনার কাছে অনুরোধ। এই ছিল আমার নতুন ভিডিও। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ব্যবসা বেশি করতে পারি। আসসালামু আলাইকুম ভাই।